সেনাপ্রধান দেশে ফিরলেন, আর্মি অফিসাররা গৃহবন্দী।
সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম। সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি দেশে ফিরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশে ফেরার পর তিনি কি সিদ্ধান্ত নেবেন হয়তোবা আজকে না জানলেও সেটা কালকে হয়তোবা আমরা জানতে পারবো তার মুখ থেকে। তবে কিছু সিদ্ধান্ত আসতে যাচ্ছে, সেটা হয়তোবা পরিবর্তন করে দিতে পারে অনেকেই। হঠাৎ করে আরেকটা চাঞ্চল্যকর নিউজ আসছে, সেটা হচ্ছে পাঁচজন সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। কারা তারা, কাদেরকে রাখা হয়েছে? দর্শক শ্রোতা, এটা অনেকেই জানতে চাচ্ছে। যদি হ্যাঁ আপনাদের না জানা থাকে, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে ক্লিপ, সেগুলো অবশ্যই আপনারা দেখবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। একটা দর্শক কথা না বললেই না, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
বন্দী। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক সপ্তাহের সফরে রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে গিয়েছিলেন গত 6 এপ্রিল। তিনি আজ দুপুরে দেশে ফিরে এসেছেন। সেনাবাহিনীর বার্তায় বলা হচ্ছে, রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষে আজ দেশে প্রত্যাবর্তন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরকালে তিনি রাশিয়ার সেনাবাহিনী প্রধান, ডেপুটি ডিফেন্স মিনিস্টার সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা এবং ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান সহ উচ্চ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা ও ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ করেন। সেনাপ্রধান রাশিয়া সফর করেছেন। এর মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা চীন সফর করেছেন। বাংলাদেশের সেনাবাহিনীতে বিশেষ করে অস্ত্র ক্ষেত্রে চীনের একটা ব্যাপক অংশগ্রহণ আছে। ক্ষুদ্রাস্ত্রের ক্ষেত্রে চীন থেকে সর্বাধিক পরিমাণ অস্ত্র আমদানি করা হয়। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে চীন যে আমাদের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, এর প্রধানতম কারণ বাংলাদেশের সমরাস্ত্র আমদানি এবং বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানের মূলধনী যন্ত্রপাতি আমদানির কারণে চীন আমাদের প্রধান বাণিজ্য অংশীদার, আমদানি গন্তব্য হয়ে উঠেছে। তো সেনাপ্রধান রাশিয়া সফরে গেলেন, রাশিয়া থেকে অস্ত্র আমদানিরও আলাপ সালাপ হয়েছে যেমনটি জানা যাচ্ছে। চীন, রাশিয়া আমাদের কিন্তু বলতে গেলে যে বাংলাদেশের জন্ম থেকে, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময়কাল থেকে রাশিয়া আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র। চীন কিন্তু আমাদের বিপক্ষে ছিল মুক্তিযুদ্ধের সময়, সেই জায়গায় রাশিয়া পক্ষে ছিলেন এবং রাশিয়া ভারত একজোট হয়ে বাংলাদেশের পক্ষে ছিলেন। সেই দেশটি সফর করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন প্রশ্ন আসছে যে অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে চীনের প্রভাব, কর্তৃত্ব কি খানিকটা খর্ব হবে? রাশিয়া কি বাংলাদেশের সেনাবাহিনীতে একটু ভূমিকা রাখতে যাচ্ছে? রাশিয়ার সাথে সম্পর্ক আরো ভালো হবে নিশ্চয়ই। এই যে 7 দিনব্যাপী সেনাপ্রধান 7 দিনের সফরের বেশিরভাগ সময় রাশিয়া সফর করলেন, সেক্ষেত্রে সম্পর্কটা আরো নিবিড় হবে এমনটাই আশা করা যাচ্ছে। অন্যদিকে আরেকটি খবর চাউর হয়েছে, বিশেষ করে ভারতীয় কিছু অনলাইন পোর্টালে, যেমন the political observer, the India.com, এইসব সংবাদ মাধ্যমে খবর চাউর হয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে মুহূর্তে রাশিয়া সফরে গেছেন 6 তারিখে, তিনি যাওয়ার আগের দিন 5 তারিখে কয়েকজন সেনাবাহিনীর কর্মকর্তাকে, পাঁচজনের সংখ্যাটির কথা বলা হচ্ছে পাঁচজন, এবং পাঁচজন এগুলো জুনিয়র এবং মিড লেভেলের কর্মকর্তা, তাদেরকে হাউস অ্যারেস্ট করা হচ্ছে এমন খবর দিচ্ছে ভারতীয় কিছু অনলাইন নিউজ পোর্টাল, এবং তাদের নাম ধাম সহ, নাম সহ প্রকাশ করেছে। আরো যে অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে যে এই সেনা কর্মকর্তারা অগাস্ট মাসে, গত 24-এর অগাস্ট মাসে যে বাংলাদেশে বিক্ষোভ হয়েছিল, ছাত্র আন্দোলন হয়েছিল, তাতে প্রভাব বিস্তার করেছিলেন, এমন অভিযোগে অভিযুক্ত করে তাদেরকে হাউস অ্যারেস্ট করা হয়েছে। তবে এই হাউস অ্যারেস্ট বা এই যে অবরুদ্ধ করে রাখা বা সেনাবাহিনীর সেনা কর্মকর্তা, এখানে মেজর লেভেলের আছে, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল লেভেলে আছেন, সর্বোচ্চ ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত আছেন, জেনারেল লেভেলেও আছেন। তো এই যে পাঁচজন সেনাবাহিনীর কর্মকর্তাকে যদি হাউস অ্যারেস্ট করে রাখা হয়, এগুলো আসলে সেনাবাহিনীর নিতান্তই অভ্যন্তরীণ ব্যাপার এবং চাকরিরত কোনো কর্মকর্তা যদি কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকেন, তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে কোর্ট মার্শালে বিচার করা হয়। এগুলো বাইরে প্রকাশ করবারও কিছু নয়, এটি নিয়ে বাইরে কোনো বিশৃঙ্খলা হয় না, কিংবা এগুলো নিয়ে দেশে বিশাল যে লঙ্কাকাণ্ড বেঁধে যাবে সেটি নয়। তবে একটি অ্যালার্মিং বিষয় যে এই সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে তাদেরকে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হবে। এটি আসলে হবার নয়, কারণ সেনা কর্মকর্তাদের বিচার তাদের নিজস্ব কোর্ট আছে, নিজস্ব কোর্টের মাধ্যমে, কোর্ট মার্শালের মাধ্যমে হয়, এবং এগুলো কিন্তু একদম রুটিন ব্যাপার। এগুলো নিয়ে যে তোলপাড় পড়ে যাবে, ওয়াকারুজ্জামান চলে যাচ্ছেন, পাঁচজন হাউস অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, হাউস অ্যারেস্ট হয়ে গেছেন, হতে পারে। ইন্ডিয়ান সংবাদ মাধ্যম যে সংবাদ দিয়েছে, হতে পারে। যদি একদম টপ লেভেলের লেফটেন্যান্ট জেনারেল বা মেজর জেনারেল লেভেলের 20 জনকে অবরুদ্ধ করা হয়েছে, হাউস অ্যারেস্ট করা হয়েছে, তাহলে কিন্তু ব্যাপক বিতর্কের, ব্যাপক তোলপাড় হবার মতো ব্যাপার থাকতো, বা সেনা অভ্যুত্থানের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এগুলো একদম নিয়মিত ব্যাপার। এই সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে যেগুলো জানা যাচ্ছে, যে যে অফিসারদের কথা জানা যাচ্ছে, তারা হচ্ছেন brigadier general Zakaria Hossain, brigadier general Imran, Colonel Abdullah Al Momen rapid action ব্যাটালিয়নে যিনি ছিলেন, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম বিজিবিতে ছিলেন এবং মেজর মোহাম্মদ নোমান আল ফারুক ইস্ট বেঙ্গল রেজিমেন্টে ছিলেন। এই পাঁচজনকে হাউস অ্যারেস্ট করা হয়েছে এমন সংবাদে দিচ্ছে। হতে পারে এটি অস্বাভাবিক কিছুই নয় এবং এটির কারণে বাংলাদেশে কোনো প্রভাব পড়বে এটি মনে করি না। আর হচ্ছে আরেকটি বিষয় যে এটি এনাদের বিচার করা হবে, আমি যেটি বললাম যে বাইরে, এটি হবার নয়। যদি বিচার হয় সেটি কোর্ট মার্শালের মাধ্যমে বিচার হবে, যদি চাকরিচ্যুত হয়। এগুলো আসলে সিভিল বা বাইরে সিভিল প্রশাসন এগুলো জানেও না, সেনাবাহিনীর অভ্যন্তরে এমন ঘটনা হওয়ার হামেশাই ঘটে থাকে। এই আবারও বলছি যে এই ঘটনা সেনাবাহিনীতে কিংবা দেশে
না এলেও ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত 2 দিন ধরে বেশ জোরে সোরে প্রকাশিত এবং প্রচারিত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় ভারতের অন্যতম গণমাধ্যম, প্রভাবশালী একটি গণমাধ্যম the Hindustan Times সহ আরও দু একটি তো হয়তো এসেছে, আমার চোখে পড়েনি। হিন্দুস্তান টাইমসে 11 এপ্রিল একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে আবার অন্যান্য ভারতেরই অন্যান্য গণমাধ্যমের রেফারেন্স দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে যে জুলাই মাসে ছাত্র বিদ্রোহের সময় 5 সেনা কর্মকর্তার নেতিবাচক ভূমিকা ছিল, এই কারণে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে। এবং বলা হচ্ছে যে মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে নেই, ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটল। এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নজরবন্দি করে রাখা হলো, গৃহবন্দী করে রাখা হলো, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া দেওয়া হয়নি। সেনাপ্রধান কেন এই মুহূর্তে হঠাৎ করে ভারতের পরম পরম বন্ধু হিসেবে চিহ্নিত রাশিয়া সফরে গেলেন, তিনি কাদের সঙ্গে বৈঠক করছেন, সেখানে আসলে আর কোন কোন ইস্যু কাজ করছে, নানান ধরনের প্রশ্ন তারা উত্থাপন করে সেগুলো বিশ্লেষণের চেষ্টা করছে। এবং রিপোর্টটি বলছে যে এই যে 5 সেনা কর্মকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, সে বিষয়ে বাংলাদেশে নাকি শোরগোল পড়ে গিয়েছে। তাদেরকে 24 ঘন্টা নজরদারিতে তো রাখা হয়েছেই, তাদেরকে তাদের সব ধরনের কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তাদের উপর। প্রতিবেদনটি বলছে যে ঢাকা সেনানিবাসে গৃহবন্দী আছেন বাংলাদেশের সেনাবাহিনীর 5 জন ঊর্ধ্বতন কর্মকর্তা। তাদের মধ্যে 2 জন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর রয়েছেন। তো তাদের নামও এখানে প্রকাশ করা হয়েছে। আমি সঙ্গত কারণে তাদের নামগুলো এখানে উল্লেখ করছি না।
প্রতিবেদনটি দাবি করছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে গৃহবন্দী করে রাখার ক্ষেত্রে প্রথমে সম্মতি দিতে চাননি, কিন্তু হাসিনা ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই ৫ কর্মকর্তা কোটা বিরোধী আন্দোলনে বা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে ফেলেছিলেন, যার সূত্র ধরে এবং যেগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন একটি অভিযোগ দায়ের করা হয়, তার পরবর্তীতে সেনাপ্রধান এই ধরনের একটি বিষয়ে অনুমোদন দেন বা সম্মতি দেন যে হ্যাঁ, তাদেরকে গৃহবন্দী করে রাখা হোক। হিন্দুস্তান টাইমস একথাও বলছে যে ছাত্র আন্দোলনের সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে হাসিনা নির্দেশ অমান্য করেছিলেন। আন্দোলনকারীদের বিরুদ্ধে সেনা সদস্যদের নামতে দেননি জেনারেল ওয়াকার। এবং বলা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল যে বাংলাদেশে একটি সামরিক অভ্যুত্থান ঘটতে পারে, সেই গুঞ্জন এখনো থামেনি, যে কোনো সময় সেটি ঘটতে পারে। প্রশ্ন হচ্ছে যে আমাদের সেনাবাহিনী নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যমে নানান সময় নানান ধরনের বিভ্রান্তিকর খবর প্রকাশ পাচ্ছে। এর আগে সেনাপ্রধান যেমন মানে যেদিন মধ্য আফ্রিকা রিপাবলিক নামে একটি রাষ্ট্র সফরে গেলেন, তখন বলা হচ্ছিল যে সেনাপ্রধানের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, তার নিরাপত্তা যথেষ্ট বিঘ্ন ঘটতে পারে, তিনি যখন দেশে ফিরবেন তাকে অ্যারেস্ট করা হতে পারে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে সে আমরাও জানি। নানান ধরনের গোষ্ঠী তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেনাবাহিনীকে বিতর্কিত করতে নানান ধরনের কথাবার্তা তো আমরা এর মধ্যে শুনে আসছি। কিন্তু যা নয় তার চেয়েও বেশি কিছু ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত কয়েক মাস ধরে প্রকাশিত হচ্ছে। এতে করে ভারতের লাভ কি, আমাদের লাভ কি, সেগুলো যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয়। এবং সেনাপ্রধান নিঃসন্দেহে বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থা রাখতে তিনি যথেষ্ট ধৈর্য এবং যথেষ্ট চিন্তাভাবনার মধ্য দিয়ে এগোচ্ছেন, একথা আমাদেরকে স্বীকার করতেই হবে। এ কথাও তো সত্য যেটি এই প্রতিবেদনে এসেছে, জাতীয় নাগরিক পার্টি কিংবা সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সেনা প্রধানকে বিতর্কিত করতে যে মন্তব্য কয়েকদিন আগে করলেন যে তিনি একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা তাদেরকে বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা তিনি করছেন। এরপরে আমরা দেখলাম যে নানান পর্যায় থেকে যাদের কখনো আমরা কখনো কাউন্টিংয়ে নিয়ে আসিনি, আলোচনায় আমরা আনার কোনো প্রয়োজন মনে করি না, তারাও সেনাবাহিনীর বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ বিষোদ্গার করতে লাগলো এবং এমন একটা অবস্থা হলো যে সাধারণ মানুষের মুখোমুখি সেনাবাহিনীকে দাঁড় করানোর একটা অপচেষ্টা তারা যেভাবে করার চেষ্টা করছিল, একটা আনরেস্ট অবস্থা বাংলাদেশ পৌঁছে গিয়েছিল। এমনও অনেকে বলাবলি করছিলেন যে সেনাপ্রধান বা সেনাবাহিনী কেন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দেখলাম খুবই সতর্কতার সঙ্গে সেনাবাহিনী বিষয়টি হ্যান্ডেল করলেন। সেনাপ্রধান ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, অন্য দুই বাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করলেন। তিনি সবাইকে ধৈর্য ধারণ করতে বললেন। আমাদের মধ্যে অনেকেই অস্থির হয়ে গিয়েছে।
আশা করছি দুইটা প্রতিবেদন আপনাদের সাথে শেয়ার করেছি। এই প্রতিবেদন সম্পর্কে মতামত কমেন্টে জানাবেন। দর্শক মণ্ডলী, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি সফর করতে গিয়েছিলেন এবং সেইখানে তাই তিনি সফর শেষে দেশে ফিরেছেন। এখন দেশে ফেরার পর অনেকেই মনে করছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কিছু না তো কিছু ওখানে গিয়ে করে এসেছেন এবং কী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তো যাই হোক, এই ভিডিও দেখার পর আপনারা তো জানতে পেরেছেনই, মতামত কমেন্টসে জানাবেন। আর দর্শক, আরেকটা কথা না বললেই নয়, শেখ হাসিনাকে নিয়ে কিন্তু নতুন নতুন তথ্য আরও আসছেই। তো যাই হোক, ভালো থাকবেন।